Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা যারা ভগ্নাংশে আসা বা দশমিকে আসা গসাগু ও লসাগু ঠিক মতন করতে পারো না, যেটি রেলের এক্সামে আসা খুবই ইম্পর্টেন্ট একটি টাইপ, সেই ধরনের অঙ্ক নিয়ে আজকে আমি কিছু তোমাদের শর্ট টেকনিক শিখিয়ে দেবো, যাতে তোমরা খুবই কম সময়ে ভগ্নাংশে আসা অথবা দশমিকে আসা যে কোনো অঙ্কের লসাগু ও গসাগু বের করতে পারো। যদি তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে আমার বিশ্বাস তোমরা সরকারি ও রেলের পরীক্ষায় আসা যে কোনো এই ধরনের অঙ্ক তোমরা খুব তাড়াতাড়ি সলভ করতে পারবে। তাই ভিডিওটি শুরু করার আগে তোমাদের ONLINESTUDY YouTube channel সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। ONLINESTUDY YouTube channel তোমাদের কাছে রেগুলারলি জব আপডেট নিয়ে আসে। এছাড়াও আমরা সরকারি চাকরির প্রস্তুতিতে ম্যাথের উপর ক্লাস করাই, জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্সের উপর ভিডিও আপলোড করি। এছাড়াও আমরা অনলাইনে school mathematics related video upload করে থাকি। তো চলো ভিডিওটা আর দেরি না করে শুরু করা যাক। তোমাদের প্রথম অঙ্ক হচ্ছে the LCM of 2/3, 4/9, 7/12 O 3/5 is. তোমাদের এবার বার করতে হবে এই যে ভগ্নাংশের অঙ্কগুলো দিয়ে দিয়েছে, এই অঙ্কগুলোর অ্যান্সারটা তোমাকে বার করতে হবে। এটা RRB NTPC 13/3/2021 যে পরীক্ষাটা হয়েছিল তাতে এসেছে। এই ধরনের অঙ্ক করার আগে তোমাদের বেসিক কিছু ট্রিক্স আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা কি করবে, এই ধরনের অঙ্ক আসলে LCM মানে হচ্ছে লসাগু তোমরা জানবে, আর যদি HCF বলে দেওয়া থাকে তাহলে গসাগু তোমরা জানবে। এবার তোমাদের যখন কোনো একটা ভগ্নাংশ দিয়ে দেবে, সাপোজ 2/3 ও 4/9 এরকম দুটো ভগ্নাংশ তোমাদের দিয়ে দিয়েছে, এদের তোমাদের যদি LCM অর্থাৎ তোমাদের যদি লসাগু বার করতে দেয় তাহলে তোমরা কি করবে না, এই যে ওপরের ভগ্নাংশের ওপরের এই অংশটা আছে, এই ওপরের অংশটাকে তোমরা লসাগু করবে। মানে আমি এরকম লিখতেই পারি ভগ্নাংশের আকারে লসাগু লসাগু বাই, আর যে তলার যে অংশটা আছে এটাকে গসাগু করবে। তাহলে উপরেরটাকে কি করলে লসাগু, মানে এখানে লসাগু কিসের কিসের হবে, 2 আর 4-এর এখানে লসাগু হবে, 2 1 2, 2 দুগুণে 4, তাহলে এটা লসাগু হচ্ছে 2 গুণ 1 গুণ 2 গুণ সমান 4। তাহলে এখানে তোমরা কি লিখলে, উপরে লসাগুর মানটা 4 লিখলে। এবার এখানে 3 আছে আর এখানে 9 আছে, তাহলে কি করবে না 3 আর 9-এর তোমরা গসাগু করবে। 3 আর 9-এর গসাগু কত হবে, 3 1 3, 3 তিরিকে 9। মানে এখানে গসাগু বলতে শুধু আমরা এই ডান দিকের এই বাঁ দিকেরটাকে নিই, শুধুমাত্র এইটাকে নিই, আমরা এটাকে নিই না। তাহলে এখানে গসাগু হচ্ছে 3। তাহলে এই 2/3 আর 4/9-এর তোমাদের যদি LCM বার করতে দেয় তাহলে তার LCM হচ্ছে 4/3, এইটাই হয়ে যাবে তোমাদের অ্যান্সার। তাহলে তোমরা বুঝতে পারলে যখন কোনো ভগ্নাংশ বলে দেবে সেই ভগ্নাংশগুলোর LCM তোমরা কি করে বার করবে। LCM বার করতে গেলে তোমরা ভগ্নাংশের উপরের অংশগুলোকে লসাগু করবে, ভগ্নাংশের নিচের অংশগুলোকে গসাগু করবে, দিয়ে লসাগুর মানটা উপরে লিখবে আর গসাগুর মানটা নিচে লিখবে, দিয়ে তোমাদের যেটা অ্যান্সার বেরোবে, মানে যেটা তোমাদের বেরোবে সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তো চলো এবার দেখে নেওয়া যাক এই অঙ্কটাতে কি বলছে। 2/3 তোমাদের বলে দিয়েছে, 2/3 তোমাদের বলেছে, 4/9 বলেছে, 7/12 বলেছে আর 3/5 বলেছে। তাহলে এই অঙ্কটা আমরা কেমন করে করব? আমাদের উপরে কি কি আছে? 2 আছে, 4 আছে, 7 আছে, 3 আছে। তাহলে LCM আমাদের কিসে করতে হবে? ওপরেরটায়। আর HCF কোনটা করব? এই 3, 9, 12, 15 HCF করলাম। তাহলে আমরা এখানে এরকম লিখতেই পারি 2, 4, 7, 3। এদের আমরা এবার লসাগু বার করছি, মানে LCM করছি। দেখো 2 দিয়ে যাবে, 2 1 2, 2 দুগুণে 4, 7 বসে গেল আর এখানে 3 বসে গেল। তাহলে এই প্রত্যেকটা যদি আমি গুণ করি, 2 গুণ 1, 2 7 গুণ 3, এইটা সমান কত? 84 আমরা পাচ্ছি। তাহলে আমরা এবার এখানে লিখে দিলাম 84। এবার তলারটা কি আছে? HCF করতে হবে। HCF কাদের কাদের করব? 3, 9, 12 আর 5-এর আমরা HCF করবো, মানে গসাগু। গসাগু করার নিয়ম আমরা ছোটবেলায় কি শিখেছিলাম না, আমাদের এখানে যে কটা অংশ আমাদের বলে দেবে, মানে যে কটা সংখ্যা আমাদের বলে দেবে সেই কটা সংখ্যা দিয়েই যেন ভাগ করা যায়। লসাগুর ক্ষেত্রে এরকম কোনো নিয়ম ছিল না। লসাগুর ক্ষেত্রে ম্যাক্সিমাম দুটো ভাগ করা গেলেই আমরা সেই সংখ্যাটা দিয়ে লসাগু করতে পারতাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে নিয়ম কি ছিল না, আমাদের যেন যে কটা সংখ্যা বলে দেবে সে কটা সংখ্যাকেই আমরা যেন ভাগ করতে পারি। এখানে কিন্তু দেখো 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে সবকটাকে ভাগ করা যাচ্ছে না, তাই আমি এখানে 1 দিয়ে ভাগ করছি। তাহলে 1 দিয়ে ভাগ করলে এখানে 3, 9, 12 আর 5। বা গসাগু করা আরেকটা কি নিয়ম শিখেছিলাম না, আমাদের বাঁ দিকে যে সংখ্যাটা শুধু থাকবে সেই সংখ্যাটাই আমাদের গসাগু থাকবে হবে। তাহলে এখানে বাঁ দিকে কত আছে? 1 আছে। তাহলে গসাগু কত পেলাম আমরা? 1 পেলাম। তাহলে 84/1 মানে কত? 84। তাহলে এটাই তোমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে এই একের দাগের এই অঙ্কটার অ্যান্সার কত? 84। তোমরা বুঝে গেলে। যদি একটু বাড়িতে প্র্যাকটিস করো খুবই তাড়াতাড়ি তোমরা এই ধরনের ভগ্নাংশের অঙ্ক করে ফেলবে। আর রেলের পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের ভগ্নাংশের লসাগু গসাগু খুবই কমন একটি অঙ্ক, প্রতিটা রেলের পরীক্ষাতেই এই ধরনের অঙ্ক এসেই থাকে। তো চলো নেক্সট কি বলছে দেখি। একই অঙ্ক আছে, what is of LCM 6/25, 4/45 and 3/35 is। এটা কত এসেছিল? RRB NTPC 23/7/2023-এ shift 1-এ এই অঙ্কটা এসেছিল। তো আমরা কি করব, প্রথমে ওপরে কোনগুলো কোনগুলো আছে, 6 আছে, 4 আছে আর 3 আছে, এদের আমরা কি করব, LCM বার করব। তাহলে এদের LCM কত হবে, দেখো কত দিয়ে যাবে, 2 দিয়ে যদি যায় 3 দুগুণে 6, 2 দুগুণে 4, আর 3 দিয়ে যাবে না, 3টা নেমে যাবে। এবার দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 1 3, 2টা নেমে গেল, 3 1 3। তাহলে এবার যদি আমি পুরোটা গুণ করি তাহলে কত হচ্ছে, 2 গুণ 3 গুণ 1 গুণ 2 গুণ 1। তাহলে এবার সবকটা গুণ করলে 4 3 12 পাচ্ছি। তাহলে আমরা কি জানতাম, LCM by HCF, এটা আমরা শিখেছিলাম শর্ট ট্রিক্সে। তাহলে LCM মানে হচ্ছে লসাগু, HCF মানে হচ্ছে গসাগু। তাহলে LCM কত হলো, 12 লিখলাম। 12 লেখার পর HCF বার করতে হবে। HCF কত কতর মধ্যে বার করতে হবে, 25, 45 আর 35। 25, 45 আর 35-এর মধ্যে আমাদের HCF টা বার করতে হবে। সব কটা দেখো 5 দিয়ে ভাগ যাবে, তাহলে 5 দিয়ে যদি ভাগ যায় তাহলে 5 5 25, 5 9 45, 5 7 35। এবার বাকিগুলো আর যাচ্ছে না, 1 ছাড়া এগুলোকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না 4 3টাকে। তাহলে এখানে গসাগু কত? 5, তাহলে 12/5 হচ্ছে এর অ্যান্সার। অপশন কত? অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তো চলো নেক্সট অঙ্ক কি আছে দেখি। এই অঙ্কটা তোমরা আগে করবে, মানে ভিডিওটা আগে পজ করে নেবে, পজ করে অঙ্কটার উত্তরটা বার করবে, দিয়ে আমার সাথে তোমরা মিলিয়ে দেখবে অঙ্কটার উত্তরটা সঠিক মিলছে নাকি। তো কি বলছে, determine the LCM 2/3, 4/9, 8/15 and 10/21 is। এটা কততে এসেছিল? RRB NTPC 13/1/2021 shift 2 এ এই অঙ্কটা এসেছিল। বারবার বলছি এই ধরনের ভগ্নাংশের লসাগু গসাগু রেলের পরীক্ষাতে খুবই কমন একটি অঙ্ক, তাই তোমরা খুব ভালোভাবে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো, তাহলে তোমরা এই ধরনের অঙ্ক খুবই তাড়াতাড়ি সলভ করতে পারবে যে কোনো কম্পিটিটিভ এক্সামে। শুধু তোমাদের বাড়িতে কি করতে হবে, একটু প্র্যাকটিস করে নিতে হবে। LCM বার করার ক্ষেত্রে আমরা কি শিখেছিলাম? লসাগু বাই গসাগু শিখেছিলাম। এবার তাহলে আমাদের লসাগু কিসের কিসের বার করতে, মানে ওপরের গুলো আমি লসাগু বার করবো, 2, 4, 8 আর 10-এর আমরা লসাগু বার করব। এবার 2 দিয়ে যদি যায়, 2 1 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। আবার আমি 2 দিয়ে যাবে, 1 নেমে গেল, 2 2 1 2, 2 দুগুণে 4, 5 নেমে গেল। সবকটা যদি গুণ করি, 2 গুণ 2 1 গুণ 1, তার সাথে 2 এর গুণ, তার সাথে 5 এর গুণ, টোটালটা গুণ করলে আমি কত পাচ্ছি? এখানে 8 আর গুণ 5 40 পাচ্ছি। তাহলে আমি এখানে লিখতেই পারি উপরে আমি 40 পেয়ে গেলাম। এবার আমাকে গসাগুটা তলা বার করতে হবে। গসাগু কিসের কিসের বার করবো? 3, 9, 15 আর 21, এদের আমি গসাগু বার করবো। গসাগু করার নিয়ম কি ছিল না, আমাকে যে সংখ্যাটা দিয়ে ভাগ করবো বা গসাগু করব, আমাকে যেন প্রতিটা সংখ্যা দিয়ে ভাগ করতে আমি পারি সেই সংখ্যাটা দিয়ে। তাহলে এমন কোন সংখ্যা এখানে আছে যেটাকে আমি এই 3, 9, 15, 21 দিয়ে ভাগ করতে পারবো? 3 দিয়ে। তাহলে 3 1 3, 3 তিরিখে 9, 3 5 15, 3 7 21। এরপর আমি আর কিছু দিয়ে ভাগ করতে পারছি না সবকটাকে, তাহলে আমাদের গসাগু কত হয়ে গেল? 3। তাহলে এটাই হয়ে গেল তোমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কত? অপশন এ, 40/3 হচ্ছে এই 3-এর দাগের অঙ্কটার অ্যান্সার। তো তোমরা দেখে নাও তোমাদের সাথে উত্তরটা মিললো কিনা। নেক্সট অঙ্ক কি আছে দেখি। এবার দেখো এতক্ষণ তোমাদের LCM বার করতে বলছিল, মানে গসাগু বার করতে LCM বার করতে দিচ্ছিল। এবার তোমাদের বলে দিয়েছে HCF বার করতে। Find HCF of 2/3, 4/9, 8/15 and 10/21। এটা RRB NTPC 2021-এ শিফট 1-এ এসেছিল। তো HCF বার করার ক্ষেত্রে আমরা কি শিখবো? আমরা এখানে একটা ট্রিক্স শিখে নিই। আমরা কি জানি LCM মানে লসাগু, HCF মানে গসাগু। এবার আমাকে বার করতে দিয়েছে HCF, HCF মানে গসাগু আমাকে বার করতে দিয়েছে। আমরা LCM এর ক্ষেত্রে কি করছিলাম না, লসাগু বাই লসাগু বাই গসাগু আমরা বার করে অঙ্কগুলো সলভ করলাম। এবার আমাকে HCF যখন বলেছে তখন আমরা উল্টে দেবো, মানে হচ্ছে যেটাকে বলেছে বার করতে সেটা আমরা সবসময় উপরে লিখবো। তাহলে এখানে HCF মানে গসাগু বলেছে, তাহলে গসাগুটাকে আমরা উপরে লিখলাম, গসাগুটাকে আমরা উপরে লিখলাম। এবার তাহলে নিচে কি লিখবো? লসাগু, যেটাকে আমাকে বার করতে বলেনি। তাহলে HCF এর ক্ষেত্রে কি হয়ে গেল? গসাগু বাই লসাগু। আর LCM এর কি ক্ষেত্রে হয়েছিল? লসাগু বাই গসাগু। মনে রাখবে যেটাকে বার করতে দেবে ভগ্নাংশের অঙ্কতে সেটাতে লসাগুটাকে উপরে লিখবে আর গসাগুটাকে নিচে লিখবে। মানে হচ্ছে মনে রাখবে তোমাকে ভগ্নাংশের অঙ্কতে যেটা বার করতে দেবে সেটাকে সবসময় উপরে রাখবে। যদি LCM বার করতে দেয় তাহলে লসাগুটাকে উপরে রাখবে, আর যদি HCF বার করতে দেয় মানে গসাগুটাকে উপরে রাখবে, লসাগু দিয়ে ভাগ করবে। আর LCM এর ক্ষেত্রে LCMটাকে উপরে রেখে HCF দিয়ে ভাগ করবে। এটাই হচ্ছে তোমাদের ট্রিক্স, এটা তোমরা মনে রাখবে অথবা তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এবার দেখো এই অঙ্কটা কি করে সলভ করছি, তোমরা দেখো কি বলেছে, HCF of 2/3 বলে দিয়েছে। তাহলে আমাদের উপরের গুলোকে কি করতে হবে, গসাগু করতে হবে। গসাগু কিসের কিসের করবো, 2 করব, 4 করব, 8 আর 10-এর আমরা গসাগু বার করব। তাহলে 2, 8, 4 আর 10-এর আমরা গসাগু বের করব, HCF বের করব। তাহলে গসাগু আমরা এটা 2 দিয়ে যাবে, 2 1 2, 2 দুগুণে 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, আর যাবে না কিছু। তাহলে HCF by LCM এটার ক্ষেত্রে মানে গসাগু বাই লসাগু এটা সমান কি, আমরা HCF কত পেলাম, 2 পেলাম, 2 লিখে দিলাম। এবার আমরা লসাগু কিসে কিসে করব, 3, 9, 15 আর 21-এর আমরা লসাগু বের করব। তাহলে LCM সমান 3, 9, 15 আর 21। এদের ক্ষেত্রে লসাগু কত হচ্ছে, 3 দিয়ে যাবে, 3 1 3, 3 তিরিখে 9, 3 5 15, 3 7 21। এবার এদের লসাগু কত, সবকটা যদি গুণ করি কত পাবো আমরা, পুরোটা গুণ করে আমরা পাচ্ছি 315। তাহলে এখানে আমরা এবার LCM এর জায়গায় 315 লিখে দিলাম। তাহলে অ্যান্সার কত হয়ে গেল, 2/315। এটা কত অপশন, অপশন ডি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার, অপশন ডি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার 2/315। আশা করছি এবার থেকে এক্সামে ভগ্নাংশের লসাগু গসাগু তোমরা খুবই কম সময়ে অ্যান্সার করে আসতে পারবে এই ভিডিওটি দেখার পর। তো চলো নেক্সট অঙ্ক কি বলছে দেখি, ফাইন্ড HCF। এবার HCF বার করতে দিয়েছে কিসের না দশমিকের। দেখো দশমিক 1.08, 0.36 and 0.9। এটা তোমাকে HCF বার করতে দিয়েছে। এটা কবে এসেছিল, RRB JE 2019-এ এসেছিল। রেলের ক্ষেত্রে আবারও বলছি এই ধরনের ভগ্নাংশের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। এটা তো দশমিক দিয়ে বলেছে, এটাও খুব ইম্পর্টেন্ট। প্রায় পরীক্ষাতে রেলের এই ধরনের ভগ্নাংশের অথবা দশমিকের লসাগু গসাগু আসেই, তাই তোমরা ভালোভাবে ভিডিওটি দেখো। এরকম দশমিক আসলে তোমরা কি করবে, তোমাদের কি বলেছে 1.08, তারপর কি বলেছে 0.36, তারপর 0.9। এরকম যখন দশমিকগুলো বলে দেবে তখন তোমাদের মাথায় রাখতে হবে যে দশমিক পরে যে দুটো সংখ্যা আছে তোমাদের সেই সংখ্যা দুটো সমতুল্য করতে হবে। মানে এখানে যেমন দশমিক পর দুটো আছে, ঠিক আছে, এটাতেও দুটো আছে, ঠিক আছে, কিন্তু দেখো এটা 0.9 বলে দিয়েছে। যদি এরকম 0.9 মানে দশমিক পর একটা সিঙ্গেল ডিজিট থাকে, সেটাকে আমরা কি করব, আগেরগুলোর মতন ডবল ডিজিটে কনভার্ট করে নেবো। কিভাবে কনভার্ট করব, এখানে শুধু 9 আছে, 9-এর পাশে আমি একটা 0 বসিয়ে দেবো। তাহলে দেখো এইটা আমার সমান হয়ে গেল। মানে হলো এটাও 1.08 মানে দশমিক পর দুটো ডিজিট আছে, এটাও 0.36 মানে দশমিকের পর দুটো ডিজিট আছে, এটাও দেখো 0.90 মানে দশমিকের পর দুটো ডিজিট আছে। এইভাবে তোমরা দশমিকের পরের দুটো ডিজিট মানে দশমিকের পরের ডিজিটগুলোকে সমান সংখ্যায় করে নেবে। এরপর আমরা কি করব, এরপর আমরা করব যে আমরা দশমিক তুলে নেবো। মানে হচ্ছে আমার ছিল 1.08, আমি যদি দশমিক তুলে দিই, ধরে নিলাম আমার এখানে কোনো দশমিক নেই, তাহলে আমি কত পেলাম 108। এরপর আমরা কত আছে 0.36। এবার আমি দশমিক তুলে তুলে দিলাম, মানে ধরে নিলাম এখানে দশমিক নেই, তাহলে আমি কত পেলাম 36। এবার আছে দশমিক 90, আমি দশমিক তুলে দিলাম, তাহলে আমি ধরলাম 90 আমার কাছে আছে। এই যে তিনটে সংখ্যা আমি পেলাম, এদের আমরা এবার গসাগু বের করব। তাহলে 108, 36 আর 90 আমরা গসাগু বের করব। কত দিয়ে যাবে? 3 দিয়ে যাবে, 3 36-এ 108, 3 12 36, 3 30-এ 90। আবার 3 দিয়ে যাবে, 3 12 36, 3 4 12, 3 10 30। এবার 2 দিয়ে যাবে, 6 দুগুণে 12, 2 দুগুণে 4, 5 দুগুণে 10। এবার গসাগু কত পেলাম? সবকটা গুণ করব, বাঁ দিকে যে কটা সংখ্যা আছে এই সবকটা গুণ করব। 3-এর সঙ্গে 3 গুণ করলাম, তার সাথে 2 গুণ করলাম। এবার কত পেলাম? গসাগু করে আমরা কত পেলাম এখান থেকে? 18। 18 আমরা এখানে গসাগু পেলাম। এবার 18 পেলাম, আমাদের অপশনে কিন্তু 18 আছে। সবাই তোমরা ভুল করবে যে অপশন বি তোমরা রাইট অ্যান্সার করে দেবে, কিন্তু অপশন বি 18 রাইট অ্যান্সার নয়, কারণ এখানে তো আমরা 18 পেলাম। কি করব না, যখন আমরা অঙ্কটা দেখছিলাম আমাদের কটার পর দশমিক ছিল, দুটো সংখ্যার পর দশমিক ছিল, তাই অ্যান্সার যখন আমি পাবো তখন আমাকে এই দুটো সংখ্যার মানে যটা সংখ্যার পর দশমিক ছিল তত সংখ্যার পর আমাকে দশমিক বসাতে হবে। তাহলে আমি কটা সংখ্যার পর দশমিক বসাবো? দুটো সংখ্যার পর দশমিক বসাবো। যদি দুটো সংখ্যার পর দশমিক বসাই তাহলে আমার অ্যান্সার কত আসছে? 0.18। এটাই আমরা অ্যান্সার পাচ্ছি। তাহলে অপশন সি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। আমরা এই নিয়মটা আগের মতনও করতে পারি, যেমন আমি যখন এখানে যখন আমার 18 আছে, 18কে আমি যদি 100 দিয়ে ভাগ করি তাহলে আমি কত পাবো? 0.18 পেয়ে যাবো। এটাই আমি এখানে করলাম। মনে রাখবে যে যটা ঘরের পর দশমিক ছিল তত ঘরের পর দশমিক আমরা বসাবো ফাইনাল অ্যান্সারের পর। তো আশা করি এই দশমিকের অঙ্কটা তোমরা বুঝতে পারলে, ও যদি বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরপরে দেখ আর কি অঙ্ক আছে, কি বলেছে তোমাদের পাঁচের অঙ্কটাতে, ফাইন্ড LCM মানে লসাগু অ্যান্ড HCF মানে গসাগু অফ 1.75, 1.75, 5.6 and 7। এই অঙ্কটা তোমাদের RRB জেইতে 2019-এ এসেছিল। এই ধরনের অঙ্ক আমরা কিভাবে কম কম সময় তাড়াতাড়ি করব না, প্রথমে আমরা আগের মতনই এই যে দশমিকের পরের সংখ্যাগুলোকে যে ডিজিটে আছে সেই ডিজিটে কনভার্ট করে নেবো, মানে টু ডিজিটে আছে আমরা প্রত্যেকটাকে টু ডিজিটে কনভার্ট করব। দেখো 1.75 আছে, তাহলে আমরা এর পরেরটাতে 5.6 পাচ্ছি, একটা শূন্য অ্যাড করে টু ডিজিটে কনভার্ট করলাম। এরপর দেখো শুধু 7 আছে, তা 7 লিখলাম, তাহলে টু ডিজিটে কনভার্ট করতে গেলে কি করতে হবে, আমাকে দুটো শূন্য এখানে বসাতে হবে, তাহলে দুটো শূন্য বসিয়ে আমি সবকটা সমান করে নিলাম। এরপর আমরা কি করবো না দশমিক তুলে দেবো। দশমিক তুললে এটা কত পাবো 175, এরপর একটা পাচ্ছি 560, 560 লিখলাম দশমিক তুলে। এবার এখানে 7 তো লিখলাম, 7-এর পিঠে দশমিক তুলে দিই, আরো দুটো শূন্য এক্সট্রা বসবে, তাহলে এখানে আমি পেলাম 700। তাহলে আমরা গসাগু কিসের কিসের করবো, 175, 560 আর 700, এই কটা সংখ্যার আমরা গসাগু বার করবো। 7 দিয়ে যাবে 7 25-এ 175, 7 80-তে 560 আর 7 100 700। এরপর 5 দিয়ে যাবে 5 5-এ 25, 5 16 80, 5 20 100। তাহলে এবার গসাগু কত কত পাচ্ছি, 7 গুণ 5 সমান হচ্ছে 35। 35 আমরা গসাগু পেয়ে গেলাম, মানে হচ্ছে HCF কত পেলাম 35। এবার আমরা কি শিখেছিলাম না দশমিক বসাতে হবে, কটার পর দশমিক বসাবো না দুটোর পর, তাহলে এখানে দশমিক বসিয়ে দিলাম দুটোর পর, তাহলে দশমিক কত পেলাম 0.35। এবার দেখো তোমাদের কিভাবে এলিমিনেট করতে হবে অপশনগুলোকে। 0.35 যখন আমি গসাগু পেয়ে গেলাম, তাহলে এখানে দেখো 0.35 দুটো অপশনে নেই, তাহলে প্রথমেই আমি এই দুটো অপশন কেটে দিলাম। এবার তোমাদের লসাগু বার করতে হবে, যেটা অ্যান্সার হবে 28 আর 24। তাহলে এবার যদি আমি এই কটা লসাগু বার করি, LCM কিসের কিসের বার করছি, 175, 560 আর 7, এটা আমাকে LCM বার করতে হবে। দেখো 7 দিয়ে যেমন যাচ্ছিল 7 25, 7 80 তে 560, 7 100। এরপর কত 5, 5 5 25, 5 16 80, 5 20 100। এবার দেখো 2 দিয়ে যাবে, এখানে 5 বসে গেল, 8 দুগুণে 16, 10 দুগুণে 20। আবার 2 দিয়ে যাবে, এখানে 5 আমি এখানটা করছি 5 8 আর 10 এর লসাগু আমি এখান থেকে বার করছি। এবার 2 দিয়ে এখানে 5 বসলো, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, আবার 5 দিয়ে যাচ্ছে, 5 1 5, 4 বসলো, 5 1 5, আবার 2 দিয়ে যদি যায় 1 বসলো, 2 বসলো, এটা দরকার নেই, সেটা থাকুক ছেড়ে দিতাম, সেটা দরকার নেই। তো আমরা লস 5 দিয়ে করলে এই 1 4 1 পেলাম। তো আমরা লসাগু কত পাচ্ছি, সবকটা গুণ করলে সাতের সাথে কত গুণ হবে 5, তার সাথে 2, তার সাথে 2, তার সাথে 5, আর এই 5-এর সাথে কত গুণ হবে 4 গুণ হবে। সবকটা গুণ করে আমি কত পাচ্ছি 2800। তাহলে এটাই তোমাদের LCM হয়ে গেল। এবার LCM তো আমি কত পেলাম, LCM সমান সমান আমি এখানে লিখছি 2800। তাহলে আমাকে এবার দশমিক বসাতে হতো, কটার পর দশমিক বসাবো, ডান দিক থেকে দুটোর পর 1 2, তাহলে এখানে দশমিক বসে গেল। তাহলে এই দশমিক এই দশমিকের পর এই দুটো শূন্যের কোনো মানে নেই, মানে হচ্ছে আমার অ্যান্সার কত বেরোলো 28। এবার দেখো আমি এখানটায় লিখছি, আমি LCM পেলাম কত 28, আর HCF কত পেলাম 0.35। এটাই হয়ে গেল তোমাদের অ্যান্সার। তাহলে অপশন কত, অপশন সি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার, 28 এবং 0.35, এই পাঁচের দাগেরটা অঙ্কের অ্যান্সার। এরপরেরটা দেখো তোমাদের পিএসসি ক্লার্কশিপে এসেছিল ছয়েরটা, এটা তোমরা নিজেরা করো, নিজেরা করে দেখো কত অ্যান্সার বেরোচ্ছে, দিয়ে আমার সাথে অ্যান্সারটা মিলিয়ে নিয়ে কমেন্ট সেকশনে বলো। এটা আমরা আগের মতনই করব, দশমিক পরে যে কটা ডিজিট আছে সব কটা ডিজিটকে আমরা সমান সংখ্যায় নিয়ে আসবো। মানে আমার তো 0.9 বলেছে, আর ম্যাক্সিমাম কত আছে 0.009, তাহলে আমাকে দুটো শূন্য অ্যাড করতে হলো। এরপর কত 0.09 আছে, আমি আর একটা শূন্য অ্যাড করলাম মানে 90 পেলাম। তাহলে এবার যদি আমি দশমিক তুলে দিই তাহলে আমি কত কত পেলাম 900 পেলাম, এখানে 90 পেলাম আর এখানে 9 পেলাম। সবকটা এবার LCM বার করবো, 990 9, যদি 9 দিয়ে যায় 110 আর 1, বা 10 দিয়ে 10 10-এ 100, 10 1 10, এখানে 1 বসে গেল। তাহলে সবকটা যদি গুণ করা হয় 10 10-এ 100 আর 9 900 পাচ্ছি। এবার যদি 900 আমি পাই তাহলে আমরা কি শিখেছিলাম দশমিকগুলোর পরে আমাকে তোমার দশমিকটা বসাতে হবে, মানে সংখ্যা মানে দশমিকের পরে কতগুলো সংখ্যা আছে সেই সংখ্যা অনুযায়ী আমাকে দশমিকটা বসাতে হবে। আমার কটার পরে ছিল না তিনটের পরে ছিল, তাহলে আমাকে এবার তিনটের পরে দশমিক বসাতে হবে। তিনটের পর দশমিক বসালাম, তিনটের পরে দশমিক বসালে এই দুটো শূন্য কেটে যাবে, শুধু দশমিক নয় পড়ে থাকবে, এই দশমিক নয়টাই হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। তোমরা দেখো তোমাদের সাথে অ্যান্সারটা মিললো নাকি। তাহলেই ছয়ের দাগেরটার অ্যান্সার হচ্ছে অপশন বি 0.9। চলো নেক্সট অঙ্ক কি আছে দেখি। এটি একটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক। কি বলেছে, এক্স ও ওয়াই এর গসাগু যদি জেড হয়, এক্স বাই জেড ও ওয়াই বাই জেড এর গসাগু তোমাকে নির্ণয় করতে বলেছে। আমরা গসাগু মানে HCF, এটা সমান কি জানতাম, HCF by LCM, এটা আমরা জানতাম, মানে তোমাকে গসাগু বাই লসাগু করে বার করতে হতো। যেহেতু তোমাকে এক্স বাই জেড ও ওয়াই বাই জেড এর HCF টা বার করতে হবে, তাহলে আমাকে এক্স আর ওয়াই এর গসাগু আমাকে বার করতে হবে। তাহলে এক্স আর ওয়াই এর গসাগু কত বলে দিয়েছে, জেড বলে দিয়েছে, আমরা জেড বসিয়ে দিলাম। এবার তোমাকে কিসের লসাগু বার করতে হবে, জেড আর জেড এর লসাগু বার করতে হবে। আমরা কি জানি, দুটি সংখ্যার যদি দুটি সমান সংখ্যা থাকে তাদের সেই সংখ্যাটাই লসাগু হয়। তাহলে এখানে লসাগু জেড আর জেড এর লসাগু কত হবে, জেডই হবে। তাহলে যদি এইটা এইটা কাটাকাটি যায় তাহলে 1 হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। তাহলে সাতেরটা এক্স ও ওয়াই এর গসাগু যদি জেড হয় তাহলে x by Z O Y by Z এর গসাগু হচ্ছে 1। অপশন সি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্ক ভালোভাবে দেখলে ও প্রতিটা অঙ্ক ভালোভাবে বুঝতে পারলে। এবার থেকে পরীক্ষায় আসা এই সমস্ত অঙ্ক মানে ভগ্নাংশ ও দশমিকে আসা যে কোনো লসাগু ও গসাগু বের করার অঙ্ক তোমরা খুব সহজেই পরীক্ষাতে অ্যান্সার করে আসতে পারবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। Thank you for watching. যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমাদের সরকারি চাকরির প্রস্তুতিতে এই ধরনের ভিডিও তোমাদের হেল্প করে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।